আজকাল মুনাফিকর সামনে রসুলুল্লাহরে নূর কইলে কাঁপিয়া উঠে, হ্যাঁ? আর যদি জিকাও যে ফিরিস্তারে আল্লায় কিতা দি বানাইছইন, ইখান স্বীকার করবো, নূর দি তৈয়ার করছে। জিন্নাতরে আগুন দি, ফিরিস্তারে নূর দিয়া, আর তামাম মখলুকাতরে পানি দিয়া, মানুষরে চাইরটা জিনিস দিয়া, পানি, আগুন, বাতাস, মাটি। ইলা আচানক জানোয়ার আর নাই, মানষর লাখান। এর লাগি আল্লায় কইছইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমি বহু মখলুকাত পয়দা করছি, কিন্তু মানুষ জাতরে যেভাবে সুন্দর গড়ে, সুন্দর গঠনে, হ্যাঁ, সুন্দর আকৃতিতে আমি পয়দা করছি, ইলা আমার সৃষ্টির মাঝে আর নাই। মানুষরে আল্লায় সবচেয়ে সুন্দর বানাইয়া পয়দা করছে।